হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আমি আপনাদের জন্য একটি বিশেষ কোর্স নিয়ে এসেছি, প্রিমিয়ার হিন্দি ভাষা শিক্ষা কোর্স। এই কোর্সটি সম্পূর্ণ করলে আপনারা খুব সহজেই অনর্গল হিন্দিতে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট করে শিখতে থাকুন।
তুম খাড়ে কিউ হো অর্থ তুমি দাঁড়িয়ে আছো কেন? তুম অর্থ তুমি, খাড়ে বা খাড়ি অর্থ দাঁড়ানো, কিউ হো অর্থ কেন আছো। তুম খাড়ে কিউ হো অর্থ তুমি দাঁড়িয়ে আছো কেন?
তুম ক্যা কর রহে হো অর্থ তুমি কি করছো। তুম অর্থ তুমি, ক্যা অর্থ কি, কর অর্থ করছো, রহে হো অর্থ আছো। ক্যা কর রহে হো অর্থ তুমি কি করছো।
তুম ক্যাসে হো অর্থ তুমি কেমন আছো। তুম অর্থ তুমি, ক্যাসে অর্থ কেমন, হো অর্থ আছো। তুম ক্যাসে হো অর্থ তুমি কেমন আছো।
তুম কাহা যা রহে হো অর্থ তুমি কোথায় যাচ্ছ। তুম অর্থ তুমি, কাহা অর্থ কোথায়, যা অর্থ যাচ্ছ, রহে হো অর্থ আছো। তুম কাহা যা রহে হো অর্থ তুমি কোথায় যাচ্ছ।
ये क्या है অর্থ এটা কি। ये অর্থ এটা, কিয়া অর্থ কি, হ্যাঁ অর্থ হয়। ये क्या है অর্থ এটা কি।
मैं ठीक हूँ অর্থ আমি ভালো আছি। मैं অর্থ আমি, ঠিক অর্থ ভালো, হু অর্থ আছি। मैं ठीक हूँ অর্থ আমি ভালো আছি।
मैं नहीं जानता हूँ অর্থ আমি জানি না। मैं অর্থ আমি, নেহি অর্থ না, জানতা অর্থ জানি, হুঁ অর্থ আছি। मैं नहीं जानता हूँ অর্থ আমি জানি না।
ये कितने का है অর্থ এটা কত হয়। ই অর্থ এটা, কিতনে অর্থ কত, কা অর্থ এর, হ্যাঁ অর্থ হয়। ये कितने का है অর্থ এটা কত হয়।
তুম ইয়ে মুঝে দো অর্থ তুমি এটা আমাকে দাও।
তুম অর্থ তুমি, ইয়ে অর্থ এটা, মুঝে অর্থ আমাকে, দো অর্থ দাও। তুম ইয়ে মুঝে দো অর্থ তুমি এটা আমাকে দাও।
তুম আন্দার আও অর্থ তুমি ভিতরে এসো। তুম অর্থ তুমি, আন্দার অর্থ ভিতরে, আও অর্থ এসো। তুম আন্দার আও অর্থ তুমি ভিতরে এসো।
তুম বাহার যাও অর্থ তুমি বাইরে যাও। তুম অর্থ তুমি, বাহার অর্থ বাইরে, যাও অর্থ যাও। তুম বাহার যাও অর্থ তুমি বাইরে যাও।
তুম ইয়াহা ব্যাঠো অর্থ তুমি এখানে বসো। তুম অর্থ তুমি, ইয়াহা অর্থ এখানে, ব্যাঠো অর্থ বসো। তুম ইয়াহা ব্যাঠো অর্থ তুমি এখানে বসো।
তুম ইহাসে ওঠো অর্থ তুমি এখান থেকে ওঠো। তুম অর্থ তুমি, ইহাসে অর্থ এখানে থেকে, উঠো অর্থ ওঠো। তুম ইহাসে ওঠো অর্থ তুমি এখান থেকে ওঠো।
ইয়ে বহুত জলদি করো অর্থ এটা খুব তাড়াতাড়ি করো। ইয়ে অর্থ এটা, বহুত অর্থ খুব, জলদি অর্থ তাড়াতাড়ি, করো অর্থ করো। ইয়ে বহুত জলদি করো অর্থ এটা খুব তাড়াতাড়ি করো। মুঝে মদদ করো অর্থ আমাকে সাহায্য করো। মুঝে অর্থ আমাকে, মদদ অর্থ সাহায্য, করো অর্থ করো। মুঝে মদদ করো অর্থ আমাকে সাহায্য করো।